চলে আসুন, আমরা অনলাইনে টিকিট কেটে দেবো। অনলাইন টিকিটে দশ পার্সেন্ট ডিসকাউন্ট। মেলা আগত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি টিকিট কেটে না থাকেন আমাদের কাছে চলে আসুন, আমরা অনলাইনে টিকিট কেটে দেবো।
আপাতত এক গাড়ি। নিয়ে গেল অতীত, গর্বের স্মৃতি এবং অপার সম্ভাবনার বাংলাদেশ। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য এবং সমৃদ্ধ ইতিহাস ও সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন গড়ে উঠেছে আমাদের প্রিয় মাতৃভূমি। উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতার পর বাংলাদেশ দু হাজার চব্বিশ সালে একটি নতুন বিপ্লবের সাক্ষী হয়েছে। তরুণ প্রজন্মের নেতৃত্বে গড়ে ওঠা ছাত্র জনতার জুলাই বিপ্লব বাংলাদেশের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল অধ্যায়, যা বিশ্বের কাছে এক অনুপ্রেরণার প্রতীক। বাংলাদেশের বৈচিত্র্যময় রপ্তানি বাজার আজ বিশ্বব্যাপী প্রসারিত। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের রপ্তানি বাণিজ্য শুরু হয়েছিল আটষট্টিটি দেশে পঁচিশটি পণ্য রপ্তানির মাধ্যমে। বর্তমানে বাংলাদেশ আটশো পঞ্চান্নটি পণ্য দুশো তেরোটি দেশে রপ্তানি করে চুয়াল্লিশ দশমিক পাঁচ শূন্য বিলিয়ন মার্কিন ডলার আয় করছে। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্যগুলোর মধ্যে রয়েছে তৈরি পোশাক, চামড়া ও চামড়াজাত পণ্য, কৃষি ও কৃষিজাত পণ্য, পাট ও পাটজাত পণ্য, হোম টেক্সটাইল, লাইট ইঞ্জিনিয়ারিং পণ্য, নন লেদার ফুটওয়্যার এবং হিমায়িত মাছ। সবুজ অর্থনীতিতে বাংলাদেশের অগ্রগতি বিশ্বের সকলের দৃষ্টি কেড়েছে। ইতোমধ্যে দেশটির দুশো বত্রিশটি গ্রিন ফ্যাক্টরি সার্টিফিকেট পেয়েছে এবং পাঁচশো এর অধিক সার্টিফিকেট প্রাপ্তির অপেক্ষায় রয়েছে। বাণিজ্য বহুমুখীকরণের বিশাল সুযোগ বাংলাদেশের সামনে। বাংলাদেশ কটন বেস ফেব্রিক থেকে ম্যানমেড ফেব্রিকের দিকে যাচ্ছে এবং নতুন নতুন বাজারে প্রবেশের ফলে নতুন নতুন সম্ভাবনাময় পণ্যের সৃষ্টি হয়েছে। এই পণ্যগুলো হলো ফার্নিচার পণ্য, ম্যানমেড ফাইবার ভিত্তিক তৈরি পোশাক, সেমিকন্ডাক্টর, লাইট ইঞ্জিনিয়ারিং, অপটিক্যাল পণ্য, electric ও electronic পণ্য, কপার ও স্টিল পণ্য, সিরামিক, ফার্মাসিউটিক্যালস, হস্তশিল্প পণ্য।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে।
রপ্তানি উন্নয়ন ব্যুরো বাজার বহুমুখীকরণের লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশে অনুষ্ঠিত আইকনিক সোর্সিং বাণিজ্য মেলায় অংশগ্রহণের মাধ্যমে নতুন নতুন রপ্তানি গন্তব্য তৈরির পাশাপাশি বিদ্যমান মার্কেট শেয়ার সুসংহত করার কার্যক্রম অব্যাহত রেখেছে।
প্রতি বছর ইপিবি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা আয়োজন করে, যা দেশের বাণিজ্যিক পরিবেশ উন্নয়নে সহায়ক। উনিশশো পঁচানব্বই সালে প্রথম শুরু হওয়া মেলায় এবছর তিনশো একান্নটি দেশি ও এগারোটি আন্তর্জাতিক প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে। এবারের মেলাকে সাজানো হয়েছে নতুন আঙ্গিকে। প্রথমবারের মতো সোর্সিং কর্নারে থাকছে বাংলাদেশের সেরা রপ্তানি পণ্যের সমাহার। তারুণ্যের শক্তি ও উদ্দীপনাকে অনুপ্রাণিত করতে প্রস্তুত করা হয়েছে ইউথ প্যাভিলিয়ন। জুলাই বিপ্লবের মহান আত্মত্যাগকে ধারণ করে তৈরি করা হয়েছে জুলাই চত্বর। বয়সভেদে দর্শনার্থীদের সুবিধার জন্য রাখা হয়েছে বিভিন্ন আয়োজন। প্রথমবারের মতো এবারে ই টিকিটিং এর মাধ্যমে দর্শনার্থীদের প্রবেশ সহজ করা হয়েছে। বাংলাদেশ আজ চতুর্থ শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে। তরুণ প্রজন্মের প্রযুক্তিভিত্তিক উদ্যোগ, ফ্রিল্যান্সিং এবং স্টার্টআপগুলোর মাধ্যমে দেশের অর্থনীতি শক্তিশালী হচ্ছে। জুলাই বিপ্লব বাংলাদেশকে দেখিয়েছে এক নতুন বাংলাদেশের স্বপ্ন, যেখানে থাকবে না কোনো দারিদ্র্য, থাকবে না কোনো বেকারত্ব।
দর্শক, Shadhin B D twenty four Facebook লাইভে যুক্ত আছি আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে। দর্শক, মাসব্যাপী এই মেলায় প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত চলতে থাকে। সাপ্তাহিক ছুটির দিন অর্থাৎ শুক্র কিংবা শনিবার, এই দুদিন এক ঘন্টা করে বাড়তি করে অর্থাৎ সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত চলে। দর্শক, এবার এবারের টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা এবং বারো বছরের কম বাচ্চাদের জন্য নির্ধারণ করা হয়েছে পঁচিশ টাকা।
আপনারা পুলিশ কন্ট্রোল রুম এবং প্রচার কেন্দ্রে এসে অতি দ্রুত যোগাযোগ করবেন। আমরা আমাদের পরিবারের ব্যবস্থা গ্রহণ করব। আর যেখানে যেখানে মেলা সাজানো হয়েছে আমরা সেগুলোকে নির্ধারিত স্থানে আপনার ব্যবহৃত টিস্যু, খালি পানির বোতল বা চিপসের প্যাকেট বা অন্যান্য যে কোনো আবর্জনা যথাস্থানে ফেলা। আমরা চাই মেলার পরিবেশ সুরক্ষিত রাখতে। আমরা চাই আপনারা আনন্দভাবে মেলার সব কিছু দেখেন, শুনেন এবং উপভোগ করেন। তাই আসুন আমরা মেলার পরিবেশ সুরক্ষিত রাখি, পরিষ্কার রাখি। আর একটা কথা না বললেই নয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রচার কার্যক্রমে আমরা আবারও শুরু করলাম।
দর্শক, তিনশো ফিট অর্থাৎ কুড়িল থেকে, ফার্মগেট থেকে এবং নরসিংদী থেকে বিআরটিসির বাসের মাধ্যমে মেলাতে যাতায়াত করার জন্য ব্যবস্থা করা হয়েছে।
নওয়াজুল ইসলাম।
দর্শক, প্রতিদিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আন্তর্জাতিক মেলা চলতে থাকে।